আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বলেন সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার কোনো বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নেই

আমি হলাম মালিকুল মুলক দ্বিতীয় নাম্বারে আল্লাহ পরিচয় দিলেন আল্লাহ দি কলাকল কলমা ওয়াল হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরণ আল্লাহ তো উনি যিনি বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরণ এরপরে বানাইলাম জীবন ফালাকাল কল ওয়াল হায়াত আল্লাহ কই আগে মরণ বানাইলাম এরপরে জীবন বানাইলাম এর মানে সিনামৃত আল্লাহ এর এরপরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফুটা নাপাক পানি থেকে আল্লাহবারে আবার পাকনার বানাইলেন আল্লাহ পাক বলেন কাইফা তাক বিল

কেমনে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে অকুম তোমা মাতা বরং তোমরা তো ছিলে মৃত ফাহিয়া এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিত এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে ওয়া ইলাইহিন দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমারে বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বডি স্টেক الله إنما أمره إذا أراد شيئا أن يقول <applause> له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون চাই ইদা শাইআ যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহর লেবার লাগে না কোনো ডে লেবারের প্রয়োজন নাই কোন শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার হাজের মা দিয়ে কুম। হা এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো শে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ پیغمبرে আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার করে জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আসা লাগবে মিনহা খলকনাকুম ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতামকুর আল্লাহ পাক গড়ে নেয় মাটি থেকে তোরে আমি বানাইছি এই মাটির মধ্যে বান্দারে তোরা যা চলে যাওয়া লাগবে ওই মাটি থেকে আবার আমি আল্লাহ তরে উঠাবো আল্লাহ সেই কথাই সূরাত আল মওকের 21 নম্বর আয়াতে জানা আদে আল্লাহই ফালাকাল মাউতা ওয়াল হায়াতা নিয়া বানু হুকুম আইয়ুকুম আহসানাল আমালা আল্লাহ কয় আমি আল্লাহ মরন বানাইলাম জীবন বানাইলাম কেন বানাইলাম আল্লাহ কেন বানাইলেন আমাদের কেন দিলেন মরন আল্লাহ তো মায়াকে জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাই দিলেন লিয়া বেলুয়া কুম আই কুম আল্লাহ বলেন লিয়া বেলুয়া কুম যাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আই কুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে হামানা আমলের দিক থেকে কে অধিক উত্তম এই হোজেন দিগিতে হায়াত দিয়ে সেটাকে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে আইকুম মাহসান কে উত্তম অতি আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি অল্লা হায়াত আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি পরেন তাহলে এর মানে বোঝা গেল আমরা ছিলাম মৃত হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছে উঠে বলতে পারবেন আমি মরব না পুরা কেয়ামত পর্যন্ত ইহোজেন দিকে আমি থাকব আসেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দিবিতা উনিও চলে গেলেন ইদ্রিস পয়গাম্বর চলে গেলেন মুসে নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অভিদায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার নবীও নবী ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার আমার নবী ডাকলেন হাতের মধ্যে আমারে একটা মিশুয়াক দাও দিয়ে নবীওয়াক করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল নবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত্য অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইন্না কামাইয়েতুম ওয়া ইন্নাহুম মাইয়েতুম আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়া

আলহামদুলিল্লাহ আবু বকর নবীজির কাছে আসলেন নবীজির কপাল মোবার ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপাল একটু চুমু দিয়ে বলতেছেন আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হচরতে আবু বাবাকরে আমার মায়া নবি চোখের পানি দেখে নিজে চোখের পানি ফালা এক করে আর বলে নবি আমার আমি আপনাকে সেরা কেবনে থাকবো যদি বিদায় নিয়ে চলে যান আমি আপনার না হোক আমার জীবনটা কেমন মায়া যাবে হজরতে আবু বাবাকো চোখের পানি ফালে এক কাম করে মায়া নবী জানা দেয় এবার আমার আবু বাবাক আমি বাঁচবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলো অসুবিধা নাই মমি নেরা মরণের ডরায় না মুমিন যদিও মরণ বরণ করে মৃত্যু বরণ করে মরণের ডরায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালের ওপার হচ্ছে আমার আল্লাহ খালের ওপার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমিন ওই খাল থেকে পার হতে দেরি আল্লাহ সাথে মোলাকাত করতে দেরি হয় না তোফাতল মুমিনিয়াল মাউত যাবনো দিকে توفاه لو الموت <applause> মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে এই মরণ দিয়ে উনি না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কারামদের আমার নবী জানা দিল ও সাহাবাই তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ নম্বরনের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার ওই যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবা যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন নেককার লোকেরা চল্লিশ দিন আগে থেকে মানুষের দাঁড়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়া বলে আবার মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল ওখানে যা বলে আমার আমারে মাফ করে দিও আমার কথা ভুল হয়ে গেলে আমারে ক্ষমা করে দিও মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচব না এর মানে বুঝা গেল আমি নেককার হন বদকার হন যাই হন না কেন আমি পয়গাম্বর পয়গাম্বররাও যদি মারা যেতে পারে এর মানে আপনিও মারা যাবেন সাহাবায়ে কেরামরাও চলে গেল আল্লাহ কয় বান্দা তোমার মরণ নিশ্চিত তবে কোন জায়গায় হবে কিভাবে হবে তোমার জানা নাই নেককার যেই মানুষগুলো হবে এরা বুঝতে পারবে যে আল্লাহর সাথে আমার মোলাকাতের বেলা আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যেই মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে শাদী করেন নাই সামনে করবেন সন্তানাদি আসবে নিয়ত করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব হবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা আল্লাহর হিসাব আমার রবে জান্নাতে চলে যাবে এই জন্যই সাহাবায়ে کرامের বিবিরা সাহাবায়ে এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাই কোয়াদের জানা আছে এই সন্তানদের যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাইও যদি নিজের নিজের শহীদ বানায় না কেনে তার খুশি নাই তো আমি জান্নাতের মধ্যে যেতে পারবো এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নাতি দুই নাম্বার মাদ্রাসায় সন্তানটার পড়াইছো যে সন্তানটার মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জন্মাতে যেই মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়ল কোরআন অনুযায়ী যে দিয়েটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেলটা আসরের ময়দানে যখন যাবে এই আলেমে কামেলটা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নেই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা জাহান্নামি হয়ে গেছে ওই মা বাবার এই জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই শুভান্লা পড়বেন না

করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফির এই বান্দা জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দেওয়ার বদল হতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে জান্নাতের মাদ্রাসায় যদি ছেলে ছেলে দেন ও বাবা এই জান্নাত জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নম্বরে ওই মা বাবা জান্নাতি যেই মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় না বালেক অবস্থায় মারা গেল ও কাল পারে নাই ও মাত্র এক বছরে মারা গেল না হয় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালেক অবস্থায় যে সন্তান মারা যায় আল্লাহ এই মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা যেই মা বাবার সন্তান একটা পাগল আছে তবে ওই পাগলটা সে জন্ম থেকে পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসলের ময়দানে আল্লাহ পাগল পাগল বলবে এই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাশর পাগল ছিলি অথবা কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদের কেরা পাওয়ার পরেও সন্তান এরা মেরে ফেলে নাই এই সন্তান এরা ঘৃণা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান গুলোর লালন পালন করলো এই সন্তান গুলোর একটু ইগনোর করে চলেন নাই এই সন্তান গুলোর এরা ইগনোর করে নাই সন্তান গুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও বান্দা এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবি ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো 60 বছর 70 বছরের जिंदगी আমি পেলাম আমার মা বাবা আমারে নিয়ম বিরত্ব হয় না বেলা খাওয়াই না এমন না আমার মা বাবা আমারে সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবার চাই না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার যেব মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে শহীদদের মা বাবা এই দুই নম্বরে হাফেজে কোরআন আলেম কোরআনের মা বাবা যারা আইলি অর্জন করার পরে তজনো যাই আমল করলো তিন নাম্বার যাদের সন্তান নাবালক অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাকিদের বেলা হিসাব হবে জান্নাতে দেয়া দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলিম মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরে যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে আবদার জানান আমি নানা হইয়া তোমার দরবারে আবদার জানাইলাম একটা সন্তান হলেও মাদ্রাসায় দাও আমার একটা নাতিরেও হলো হাফেজ বানাও আলেম বানাও মনে রাখবে মরণ বরণ করা লাগবে একটাই ব্যাপার মরণের পরে যদি এরা কবরের পাশে গিয়া দাঁড়াইয়া কোনো সন্তান যদি মা বাবার কবরের পাশে সুরায় একলাসে তিনবার আমল করতে পারে যদি কবরের পাশে গিয়া দাঁড়াইয়া সুরায় এক তিনবার করতে পারে চল্লিশ দিন ওই মা বাবার কবরের আজাব আল্লাহ মাফ করে দিবে কবরের পাশে গিয়া দাঁড়াইয়া

কবরের পাশি গিয়া দাঁড়াইয়া আল্লাহ তরবরে যদি বলতে পারে শুধু এক লাস তিনবার করার বদল আল্লাহ পাখা টানা চল্লিশ দিন ওই মা বাবার কবরে আজাদে ফ্রিস্তা বানাবে না এই জন্য আমরা ওই মা বাবা হই যাদের সন্তান হবে হুফাজে কোরআন যাদের সন্তান হবে আর এম কোরআন মহাদ্দিস মহাল্লিম মুদারিস আমরা এমন সন্তানের আব্বা মহাতে হতে রাজি আছি তো আমরা সুহাদাদের আব্বা আমরা যদি হতে পারছি না নাবালেক অবস্থায় কোনো সন্তান মারা যায়নি অথবা কোনো সন্তান পাগল না মানসিকভাবে বিকারগ্রস্ত নয় অন্তত পক্ষে সন্তানগুলোকে তো হাফে আলেম বানিয়ে হাসরের ময়দানে যদি আর জানাতে যায় তাহলে আমগুলো সঙ্গে করে নিয়ে যাবে আসুন আমাদের সময়গুলোকে আমাদের লাইফটাকে